কেউ যদি দিনের বেলা একবার সৈয়দুল ইস্তেকফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার ওই রাতে এনতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই ও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈয়দুল ইস্তিকার একবার পড়েন ওই দিনে করলে আপনি জান্নাতি রাতে যদি সৈয়দুল ফার কেউ পড়েন

গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেকফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাআতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযাম্মি

اللهم <سؤال> لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين سبحان الله وبابنا سهي دوار عند زمن এই জন্য মাসনুম যে দোয়া গুলো আছে এগুলো পড়বেন তো সাইদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিছেন তো কথা দিস কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা